হ্যালো এসএসসি 26 ও 27 ব্যাচ, তোমাদের সবার অর্ধবার্ষিক পরীক্ষা হয়তো চলমান আছে। সো কয়েকদিনের মধ্যে তোমাদের কেমিস্ট্রি এক্সামটা হয়ে যাবে। সো আমাদের চ্যানেল স্কুল ম্যাথমেটিক্স এর পক্ষ থেকে আমরা তোমাদের কেমিস্ট্রির উপর কিছু শর্ট সাজেশন দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা আমি ছোট রাখার চেষ্টা করব। ওকে, সো এই শর্ট সাজেশন হচ্ছে আমি বিগত বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো অ্যানালাইসিস করে করে নিজ হাতে তৈরি করছি। ওকে, সো ইনশাল্লাহ এখান থেকে তোমরা সব প্রশ্ন কমন পেয়ে যাবা। আচ্ছা ঠিক আছে, এটা আমি পিডিএফ তোমাদের দিয়ে দিব এই ভিডিওর নিচেই, সমস্যা নাই। তো আমি তোমাকে একটু শর্ট করে বলার চেষ্টা করি কোথায় কি আছে। সো তোমরা যারা 27 ব্যাচ আসো, হ্যাঁ, তোমরা যারা হচ্ছে 27 ব্যাচ আসো, তোমাদের জন্য কিন্তু চ্যাপ্টার 1 এবং চ্যাপ্টার 2 এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, হ্যাঁ, কারণ এগুলো কিন্তু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসে আছে। বাট 26 ব্যাচ আবার চ্যাপ্টার 1 2 নাই, সো তার তোমরা চাইলে এই পার্টটা ইগনোর করতে পারো। দেখার চেষ্টা করি আমাদের এখানে কি কি আছে, তাই তো দেখার চেষ্টা করি আর কি। দেখো, প্রথম চ্যাপ্টার আমরা পড়বো হচ্ছে সিকিউর জন্য হ্যাজার্ড সিম্বল আমরা পড়বো, তারপর হচ্ছে অনুসন্ধান প্রক্রিয়াগুলো পড়বো, 6টা অনুসন্ধান প্রক্রিয়া, ফ্লো চার্ট করা আছে আমাদের বইয়ের মধ্যে, এটা পড়বো। আচ্ছা, আর হ্যাজার্ড সিম্বলের মধ্যে মেনলি আমাদের যে ট্রিফয়েল, দাহ্য পদার্থ, হ্যাঁ, ক্ষয়কারী পদার্থ, এগুলো বেশি ইম্পর্টেন্ট। পরমাণুর প্রাথমিক ধারণা, ওই যে আমাদের ডেমোক্রিটাসের কথা, তাই না, ডাল্টনের কথাগুলো পড়তে হবে। আর দৈনন্দিন জীবনে রসায়নের কি কি ব্যবহার আছে সেগুলো আমাদের একটু কষ্ট করে পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, এমসিকিউর জন্য আমরা হচ্ছে রসায়ন পরিচিতি, মানে হচ্ছে প্রথম যে অংশটা সেটা পড়তে হবে। এখানে কিন্তু যে তামার কথা লেখা আছে, সোনার কথা লেখা আছে, এইসব। রসায়নের পরিধি, রসায়ন কোন কোন ফিল্ডে ইউজ হয় এটা আমাদের পড়তে হবে। এবং অনুসন্ধান প্রক্রিয়া কিন্তু সিকিউর সাথে এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। লাস্ট হচ্ছে হ্যাজার্ড সিম্বলের জন্য একই কথা, এটাও কিন্তু আমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। তোমাকে চিহ্ন দিয়ে বলবে এইটা হচ্ছে কোন ধরনের প্রতীক বোঝায়, অথবা তোমাকে বলবে নিচের কোনটি দাহ্য পদার্থ, চারটা অপশন দিয়ে দিবে, সেখান থেকে তোমাকে সঠিক উত্তর সিলেক্ট করতে হবে। এসকিউর জন্য আসো তো, এখানে দেখো আমাদের যে টপিকগুলো আমি লিখে দিছি এগুলো তোমাকে সংজ্ঞা পড়তে হবে কোনটা কি এবং ব্যাখ্যাও পড়তে হবে, ঠিক আছে। যেমন ধরো অ্যান্টাসিড, অ্যান্টাসিড বলতে কি বোঝায় এটা তোমাকে পড়তে হবে, এবং অ্যান্টাসিড কিভাবে কাজ করে, অ্যান্টাসিড কিসের কাজে ইউজ করা হয়, তাই না, সেটা তোমাকে পড়তে হবে। তারপর দেখো ব্রোঞ্জ, ব্রোঞ্জ কি একটা সংকর ধাতু, সংকর ধাতু নিয়ে একটু বিস্তারিত আমাদের পড়তে হবে। তারপর দেখো প্রিজারভেটিভস, প্রিজারভেটিভ বলতে কি বোঝায়, কিভাবে কাজ করে, হ্যাঁ, এগুলো আমাদের পড়তে হবে। ট্রিফয়েল আমাদের হ্যাজার্ড সিম্বলের মধ্যে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ট্রিফয়েল হচ্ছে আমরা কিসের কাজে ইউজ করি বলতো? নিশ্চয়ই তেজস্ক্রিয়তা বুঝাইতে আমরা ইউজ করি, তাই তো। আচ্ছা, এরপর কি দেখো বিস্ফোরক, তাই তো, বিস্ফোরকটা আমাদের জন্য আবার ইম্পর্টেন্ট আছে। এবং লাস্ট হচ্ছে আমাদের দাহ্য পদার্থ, যেগুলো খুব সহজেই জ্বলে, তাই তো। এদের আমাদের প্রতীকটা দেখতে হবে, দেখতে কিরকম, সিম্বলটা দেখা দরকার, এবং এদের এক্সাম্পলটা কি সেটাও আমাদের কিন্তু জানতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো আমাদের এই যে এটা পাকা আম মিষ্টি কেন হয় এবং কাঁচা আম হলুদ হয় না, বাট পাকা আমটা কেন হলুদ হয়, এটা আমাদের কিন্তু জানতে হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একদম পরীক্ষা কমনলি আসে। ওকে, এরপর দেখো আমাদের রাসায়নিক সার কিন্তু পড়তে হবে, সার কেন প্রয়োজন, সার হিসেবে ইউরিয়া কেন বেটার, তাই না।
এগুলো আমাদের একটু পড়তে হবে। আচ্ছা, এরপর দেখো দ্বিতীয় চ্যাপ্টার থেকে আমি কি কি পড়বো। দ্বিতীয় চ্যাপ্টার থেকে আমাদের মেনলি তাপ প্রদানের বক্ররেখা, এটা বেশি গুরুত্বপূর্ণ, বুঝছো? সাধারণতার জন্য ইম্পর্টেন্ট। আবার ঊর্ধ্বপাতিত পদার্থ যেমন ধরো আয়োডিন, ন্যাফথালিন, এগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। ওকে, আচ্ছা, এগুলো কিন্তু আমরা লেকচার অলরেডি ক্লিয়ার করে ফেলছি। শীতলীকরণ বক্ররেখাটা আসলে লেস ইম্পর্টেন্ট, বুঝতে পারছো তো, সামান্য আসে। তো তোমরা হচ্ছে তাপ প্রদানের বক্ররেখাটা একটু ভালো করে পড়বা আর কি। মোমের প্রজ্বলন, মোম জ্বালানো হইলে আমাদের কি ধরনের পরিবর্তন হয়, ভৌত এবং রাসায়নিক দুই ধরনের পরিবর্তন সম্ভব। তারপর দেখো ব্যাপন বলতে কি বোঝায় এবং ব্যাপনের হারের ক্রম, তাই তো, কোনটার ব্যাপন তাড়াতাড়ি হবে, কোনটা ব্যাপন কম হবে, এটা কিসের উপর ডিপেন্ড করে, মোলার ভরের উপর ডিপেন্ড করে। পদার্থের আন্তঃআণবিক শক্তি কোনটার বেশি কোনটার কম এবং আন্তঃকণা গতিশক্তির ব্যাখ্যা কিন্তু আমাদের পড়তে হবে। পদার্থের আন্তঃআণবিক শক্তি এবং আন্তঃকণা গতিশক্তি, এটার ব্যাখ্যা কিন্তু আমাদের পড়তে হবে, তাই তো? ওই যে গ্যাসের মধ্যে গতিশক্তি বেশি, তরল একটু কম, কঠিন আর কম, এরকম ভাবে ব্যাখ্যাটা একটু পড়তে হবে। এমসিকিউর জন্য কি পড়বো, প্রথম যে আমাদের পাঠটা আছে পদার্থ এবং পদার্থের অবস্থা, সেটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, এখান থেকে অনেক এমসিকিউ হয়। কণার গতিতত্ত্ব, এটা আমাদের লাগবে। ব্যাপন রিলেটেড পড়াশোনা সিকের জন্য যেরকম পড়ছি এমসিকিউর জন্য পড়তে হবে। গলন এবং স্ফুটন নিয়ে এগুলো কিন্তু আমাদের জানতে হবে। পাতন ঊর্ধ্বপাতন, এখান থেকে কিন্তু অনেক বেশি এমসিকিউ আসে। আসলে এমসিকিউ টপিক গুলো কি হয়, আমাদের পাঠ ভিত্তিক হয়, তাই না? তোমাদের বইয়ের মধ্যে দেখবা যে 1.1, 1.2, ওই পাঠ ভিত্তিক পড়াশোনা করাটা আমার কাছে বেটার মনে হচ্ছে। এসকিউ মানে শর্ট কোয়েশ্চেন, দেখো শর্ট কোয়েশ্চেনের মধ্যে জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে না নতুন এডিশন 26 ব্যাচের জন্য, তোমাদের জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট। দেখো কণার গতিতত্ত্ব, ব্যাপন এবং নিঃসরণ, এগুলো কোনটা কি জানতে হবে, ব্যাপন এবং নিঃসরণের মধ্যে পার্থক্য কি জানতে হবে। গলনাঙ্ক কি, স্ফুটনাঙ্ক কি আমাদের সংজ্ঞা পড়তে হবে। পাতন, ঊর্ধ্বপাতন, বাষ্পীভবন সংজ্ঞা পড়তে হবে, ব্যাখ্যা পড়তে হবে। ব্যাপন হার কিভাবে নির্ণয় করা যায়, গ্রাহামের ব্যাপন সূত্র আর সমানুপাতিক 1/√m, তাই না, এটা জানতে হবে। আর মোমের প্রজ্বলন, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার হচ্ছে আমাদের চ্যাপ্টার নাম্বার 3, তাই তো? চ্যাপ্টার নাম্বার 3 থেকে আমরা কি কি পড়তে পারি। আচ্ছা, এটা কিন্তু দেখো তোমরা যারা 26 আছো, 27 আছো, তোমাদের সবার জন্য কিন্তু এটা প্রযোজ্য, তোমাদের দুইজনেরই কিন্তু সিলেবাসে এটা আছে। ওকে, দেখো প্রথমে দেখো আণবিক ভর দিয়ে মৌল শনাক্তকরণ, যেমন সালফিউরিক অ্যাসিডের 98, তাই না, HCl 36.5, sodium কার্বনেটের কত 106, এগুলো একটু আমাদের জানতে হবে। আমরা অঙ্ক করে বের করব, তারপর বলবো কোনটা কোন মৌল। কৌণিক ভরবেগ নির্ণয় যে mvr equal to nh by 2 pi, সেখান থেকে v বের করতে বলতে পারে, তাই না, বেগ নির্ণয় হইতে পারে। রাদারফোর্ড মডেলের গুরুত্ব, গুরুত্ব বলতে স্বীকার্যগুলা, বোর মডেলের স্বীকার্য, হ্যাঁ, পরমাণু মডেলের তুলনা, হ্যাঁ, বোরেরটা রাদারফোর্ড থেকে বেটার, কেন বেটার আমাদের ব্যাখ্যা করতে হবে। আচ্ছা, আউফবাউ নীতি আমাদের ব্যাখ্যা করতে হবে। ইলেকট্রন আগে কোথায় যায়, নিম্ন শক্তির অরবিটালে যায়, তারপর উচ্চ শক্তির অরবিটালে যাবে, রাইট? এরকম অরবিটালের শক্তির ক্রম কিভাবে রিসেট করা হয় আমাদের বলো, ম্যাডি ল্যাঙ্গের নীতি দিয়ে n+l। আচ্ছা, তারপর দেখো আপেক্ষিক পারমাণবিক ভর বের করতে হবে, তাই না, আমরা শতকরা আইসোটোপের হিসাব দিয়ে বের করা শিখছি।
আবার ধরো আমরা কিন্তু যে কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের ভর দিয়েও কিন্তু তুলনা করে বের করা শিখছি। শক্তি স্তর এবং উপশক্তি স্তরে ইলেকট্রনের গণনা, কোন শক্তি স্তরে কতগুলো করে ইলেকট্রন থাকে এগুলো জানতে হবে। 2n² সূত্রের ব্যাখ্যা এবং প্রমাণটা আমাদের শিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, আইসোটোপের শতকরা প্রাপ্তির হিসাব কোনটা কত পার্সেন্ট এটা আমরা বলে ফেলছি। তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার ভেরি ভেরি ইম্পর্টেন্ট। P32 কোথায় ইউজ করা হয়, ইরিডিয়াম কোথায় ইউজ করা হয়, তাই না, এগুলো কিন্তু লাগবে। লাস্ট হচ্ছে ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম, হ্যাঁ, ক্রোমিয়াম এবং কপার, এটা কিন্তু আমাদের জানতে হবে। এমসিকিউর জন্য দেখো মৌলের প্রতীক, যেমন ধরো ল্যাটিন যেগুলো আছে সেগুলো বেশি ইম্পর্টেন্ট, এন দিয়ে সোডিয়াম বোঝায়, কে দিয়ে পটাশিয়াম বোঝায়, এসব। সাংগঠনিক কণা, প্রোটন, ইলেকট্রন এবং নিউট্রনের ভর কত, চার্জ কত, কোনটাকে আবিষ্কার করছে, কোনটার প্রতীক কি, এগুলো জানতে হবে। ভর সংখ্যা নির্ণয় করা অনেক বেশি ইম্পর্টেন্ট, প্রোটন প্লাস নিউট্রন সংখ্যাই হচ্ছে ভর সংখ্যা। তারপর দেখো হচ্ছে পরমাণু মডেল, এখান থেকেও কিন্তু টুকিটাকি কিছু এমসিকিউ প্রশ্ন আসতে পারে। ইলেকট্রন বিন্যাস, এগুলো হচ্ছে আমাদের 1 থেকে 30 পর্যন্ত পড়াটাই এনাফ। এবং আপেক্ষিক পারমাণবিক ভর, বুঝলে, কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের ভর দিয়ে আমি কি করব, ভাগ করে দিব। ওকে, শর্ট কোশ্চেনের জন্য কি কি ইম্পর্টেন্ট দেখো, অণু এবং পরমাণু, তাই তো, কোনটা কি, কোনটার সংজ্ঞাকে অণু কাকে বলে, পরমাণু কাকে বলে একটু লাগবে। প্রতীক, পারমাণবিক সংখ্যা, এই বিষয়টা আসলে কি আমাদের জানতে হবে। ভর সংখ্যা, আইসোটোপ সংখ্যা বা আইসোটোপ, এটা বলতে কি বোঝায় আমরা শিখবো। অরবিট এবং অরবিটাল, এটাও কিন্তু আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট আছে। তারপর দেখো আপেক্ষিক পারমাণবিক ভর, পরমাণু কেন চার্জ শূন্য হয় ব্যাখ্যা বলতে হবে। রাদারফোর্ডের মডেল অনুযায়ী নিউক্লিয়াসে যতগুলা প্রোটন থাকে তাকে প্রদক্ষিণ করে ইলেকট্রন সংখ্যা সমান হয়, তাই তো। তারপর দেখো ইলেকট্রন বিন্যাসের সাধারণ নিয়ম, ব্যতিক্রম এবং আউটবাউন্ড নীতি, এগুলো আমরা অলরেডি দেখছি। আচ্ছা, এবার হচ্ছে আমাদের চ্যাপ্টার নাম্বার 4। দেখো আমরা রিটার্নের জন্য কি পড়বো, ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে পর্যায় সারণীতে মৌলের অবস্থান, very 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 important, পড়ে যেতে হবে। গ্রুপ ভিত্তিক ধর্ম প্রদর্শন, তাই তো, মানে কি, মানে হচ্ছে ক্ষার ধাতুগুলো কিরকম, মৃৎক্ষার ধাতুগুলো কিরকম, হ্যালোজেন গুলো কিরকম, বুঝতে পারছো বিষয়টা? আচ্ছা, তারপর দেখো আরো কিছু আছে আমাদের মানে কিছু পর্যাবৃত্ত ধর্ম, পারমাণবিক ব্যাসার্ধ, ইলেকট্রন আসক্তি এবং আয়নীকরণ শক্তি, এগুলো কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট। ওকে, এবং সাথে তোমরা হচ্ছে আয়নীকরণ শক্তির ব্যতিক্রমটা পড়বা। ব্যতিক্রম শুধুমাত্র আয়নীকরণ শক্তির, আমরা কিন্তু ক্লাসের মধ্যে 4টা ব্যতিক্রমের কথা বলে দিয়েছিলাম, তাই না? তোমাদের কি মনে আছে? Beryllium, boron, okay, magnesium, aluminium, ওদিকে ফসফরাস, সালফার, নাইট্রোজেন, অক্সিজেন, এগুলো একটু পড়তে হবে। ধাতু এবং অধাতুর সক্রিয়তা, ধাতু কিভাবে সক্রিয় হয়, যত সহজে ইলেকট্রন ছাড়তে পারবে, এগুলো একটু দেখতে হবে। পর্যায় সারণীর মূল ভিত্তি কি, ইলেকট্রন বিন্যাস তোমাকে ব্যাখ্যা করে বলতে হবে। আচ্ছা, তো এরপর হচ্ছে আমাদের এমসিকিউর পার্টটা। তো আমরা চ্যাপ্টার 3-তে এমসিকিউ পার্টে কি পাচ্ছি দেখো, সরি চ্যাপ্টার 4-এ আমরা এমসিকিউ পার্টে দেখো প্রথমে পাচ্ছি হচ্ছে পর্যায় সারণীর বৈশিষ্ট্য আমাদের দেখতে হবে। ওকে, পর্যায় সারণীর বৈশিষ্ট্য আমাদের পড়তে হবে, কতগুলা গ্রুপ আছে, কতগুলা পর্যায় আছে, গ্রুপ 1-এ কতগুলা মৌল আছে, এইসব মৌলের অবস্থান নির্ণয়, এটা কিন্তু আমরা অলরেডি দেখছি। তারপর দেখো আর কি আছে আমাদের এখানে, দেখো পর্যায়বৃত্ত ধর্ম সম্পর্কে বেশ কিছু এমসিকিউ আসে। এমসিকিউর মধ্যে বক্স করে দেয়, বক্সের মধ্যে বলে এটা এক্স ওয়াই জেড, এদের মধ্যে আয়নীকরণ শক্তির ক্রমটা কিরকম, পারমাণবিক ব্যাসার্ধের ক্রমটা কিরকম, এরকম। ওকে, বিভিন্ন গ্রুপের বিশেষ নাম, এটা কিন্তু আমরা অলরেডি পড়ে ফেলছি, ঠিক আছে। আচ্ছা, এরপর শর্ট কোশ্চেন। শর্ট কোশ্চেনের মধ্যে আমরা কি কি দেখতে পারি? শর্ট কোশ্চেনের মধ্যে প্রথমে আছে দেখো এখানে আমি দেখতে পাচ্ছি ত্রয়ী সূত্র, অষ্টক সূত্র এবং পর্যায় সূত্র, বুঝতে পারছো? ত্রয়ী সূত্র, অষ্টক সূত্র, পর্যায় সূত্র। ওই যে ডোবেরাইনারের ত্রয়ী সূত্র, নিউল্যান্ডের অষ্টক সূত্র এবং মেন্ডেলিফের পর্যায় সূত্র, এসব আছে। তারপর এখানে আমি কি দেখতে পারতেছি, এখানে দেখো আমাদের শর্ট কোশ্চেনের মধ্যে আছে ইলেকট্রন আসক্তি, তারপর ধরো হচ্ছে আয়নীকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এগুলো তোমাকে সংজ্ঞা যেমন পড়তে হবে, ব্যাখ্যাটাও পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, পারমাণবিক ব্যাসার্ধ। তারপর দেখো এখানে কি আছে আমাদের কিছু স্পেশাল মৌলের নাম আছে, যেমন মুদ্রা ধাতু কারা, তাই না, আমরা জানি সিলভার, কপার, সিলভার, গোল্ড। তারপর দেখো এখানে অবস্থান্তর মৌল আসলে কারা কারা হয়, তাই না, ডি ব্লকে বেশিরভাগ মৌল হয়। তারপর দেখো হচ্ছে অপধাতু কারা হয়, রাইট, ক্ষার ধাতু, মৃৎকার ধাতু, তারপর হচ্ছে হ্যালোজেন, এগুলো কারা হয়, এগুলো লাগবে। পরশনী মূল ভিত্তি আমরা দেখছি ব্যতিক্রমগুলো কিন্তু আমাদের শর্ট কোশ্চেনের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। হাইড্রোজেন কেন গ্রুপ 1-এ, হিলিয়াম কেন গ্রুপ 18-এ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পঞ্চম অধ্যায় দেখি তো এখানে কি বলছে, প্রথম হচ্ছে দেখো ধাতুর বিদ্যুৎ পরিবহন, সোডিয়াম কিভাবে বিদ্যুৎ পরিবহন করে, তাই না, ফ্রি ইলেকট্রনের কারণে, তাই তো এসব আমরা জানি। আয়নিক এবং সমযোজী বন্ধনের গঠন প্রক্রিয়া, যে আমরা গোল গোল দিয়ে সার্কেল দিয়ে তোমাদের রাসেল স্যার যেভাবে পড়াইছে, প্রিমিয়াম ব্যাচে আমি যেভাবে পড়াইছি, এভাবে তোমরা করতে পারবে। পানিতে দ্রবণীয়তা, এখান থেকে ভাই ম্যাক্সিমাম অ্যামাউন্ট অফ প্রশ্ন হয়েছে এই চ্যাপ্টারে। যদি একটা টপিক তুমি পড়তে চাও, এই টপিকটা পড়ে যাবা, ওকে। আচ্ছা, একাধিক যোজনী প্রদর্শন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওকে। সালফারের 2 4 6 কেন হয়, আয়রনের 2 এবং 3 কেন হয়, ফসফরাসের 3 এবং 5 কেন হয়। অষ্টক নিয়মের ব্যতিক্রম মানে 2 এর নিয়ম ব্যাখ্যা করবা, সালফার ভঙ্গ করে এটা ব্যাখ্যা করবা। জলীয় দ্রবণের বিদ্যুৎ পরিবহন, তাই তো, আয়নিক যৌগগুলো হচ্ছে জলীয় অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে, এগুলো বলতে হবে। এমসিকিউর মধ্যে দেখি কি কি পড়া যেতে পারে। যোজনী নিয়ে আমাদের পড়াশোনা করতে হবে, স্পেশালি সুপ্ত যোজনী, পরিবর্তনশীল যোজনী, এসব আয়নিক এবং সমযোজী বন্ধন নিয়ে পড়াশোনা করতে হবে। এমসিকিউ তো অনেক রকম প্রশ্ন করতে পারে। এবং বিভিন্ন যৌগের বৈশিষ্ট্য পড়তে হবে, কার গলনাঙ্ক বেশি, কার স্ফুটনাঙ্ক বেশি, কে পানিতে মিশতে পারে, কে পারে না, কে বিদ্যুৎ পরিবহন করতে পারে, কে তাপ পরিবহন করতে পারে, এসব কিন্তু আমাদের এখান থেকে পড়তে হবে।
শর্ট কোশ্চেনে দেখো কি কি আছে, এই যে যোজ্যতা ইলেকট্রন, যোজনী, তাই তো? দুটা কি সেম? দুটা কিন্তু অবশ্যই ভিন্ন। যোজনীর মধ্যে দেখো সুপ্ত যোজনী, পরিবর্তনশীল যোজনী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভাই। যৌগমূলক, যৌগমূলকের কোনটার নাম কি, কোনটার চার্জ কত, কোনটার আধান কত, কোনটার যোজনী কত। অষ্টক নিয়ম, দুইয়ের নিয়ম, এগুলো আমরা অলরেডি জানি। তারপর দেখো রাসায়নিক বন্ধন বলতে কি বোঝায়, আয়নিক বন্ধন কি, সমযোজী বন্ধন বলতে কি বোঝায়, এসব। তারপর দেখো পোলারিটি এবং পোলার যৌগ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভাই, এগুলোর কোনো বিকল্প নাই। আচ্ছা, তারপর দেখো ধাতব বন্ধন এবং পারমাণবিক শ্বাস বলতে কি বোঝায় এবং নিষ্ক্রিয় গ্যাসের স্থিতিশীলতা কিভাবে তুমি ব্যাখ্যা করতে পারো, এগুলা কিন্তু লাগবে। আচ্ছা, এবার আসো ভাই চ্যাপ্টার 6। চ্যাপ্টার 6 থেকে আমি কি কি পড়তে পারি? চ্যাপ্টার 6 তো সবাই থাকার উচিত। 1 থেকে 5 পর্যন্ত মেনলি আমি দেখছি কমনলি তোমরা যারা 27 ব্যাচ আছো তোমাদের পরীক্ষা আছে চ্যাপ্টার 1 থ্রু 5, 6 অনেকের আছে, তাই না? তো তোমরা এটা কিন্তু দেখতে পারো। দেখো চ্যাপ্টার 6 আমরা রিটার্নের জন্য কি পড়বো, লিমিটিং বিক্রিয়কের হিসাব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ, এটা দিয়ে অনেক বেশি প্রশ্ন হয়। মোট পরমাণু সংখ্যা, মোট অণু সংখ্যা হিসাব, তোমাকে পরিমাণ বলে দিব এত গ্রামে কতটি পরমাণু থাকে এরকম। প্রমাণ অবস্থা আয়তন হিসাব, তার মানে V by 22.4 এর হিসাব, এবং ভরের হিসাব W by M এর হিসাব। ঘনমাত্রার হিসাব খুবই খুবই ইম্পর্টেন্ট, ডেসিমোলার সেমিমোলার দ্রবণ দিয়ে তোমাকে অঙ্ক দিবে। তারপর দেখো মিশ্রণের প্রকৃতি, অ্যাসিড ক্ষারের বিক্রিয়া, প্রশমন বিক্রিয়া, শতকরা সংযুতি নির্ণয় অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু পুরো ডিটেলসটা পড়ছি, এখন কিন্তু আমি তোমাকে পড়াচ্ছি না, জাস্ট তোমাকে সাজেশন দিচ্ছি, তাই তো? তারপর দেখো স্থূল এবং আণবিক সংকেত নির্ণয়, স্থূল সংকেত থেকে আণবিক সংকেত নির্ণয় করার জন্য আণবিক ভরটা কিন্তু দরকার। উৎপাদের শতকরা পরিমাণ, রাইট, আমাদের প্রাপ্ত উৎপাদ এবং হিসাবকৃত উৎপাদের পরিমাণ কিন্তু সেম সেম হয় না। এবং প্রত্যাশিত উৎপাদের হিসাব, হ্যাঁ, উৎপাদের শতকরা হিসাব দিয়ে কিন্তু এটা নির্ণয় করা যায়। এমসিকিউর মধ্যে দেখো মোল সংক্রান্ত গণনা, মানে N equal to W by M, V by 22.4, তাই তো, এসব N by 6.023 10 to the power 23, এসব হিসাব। মোলারিটি মানে ঘনমাত্রার হিসাব, সমীকরণ ভিত্তিক গণনা, তাই না, যেমন কত মোল হাইড্রোজেনের সাথে কত মোল অক্সিজেনের রিঅ্যাকশনে পানি তৈরি হবে, এইসব। লিমিটিং বিক্রিয়ক তো আমরা দেখছি, এটা দিয়ে এমসিকিউ অনেক বেশি হয়। উৎপাদের শতকরা পরিমাণ এর দিয়েও এমসিকিউ হয়। শর্ট কোশ্চেনের জন্য দেখো কি পড়বা, মোল কাকে বলে, মোলারিটি বলতে কি বোঝায়, সেমি মোলার ডেসিমোলার দ্রবণ বলতে কি বোঝায়, প্রমাণ দ্রবণ বলতে কি বোঝায়, যেই দ্রবণে ঘনমাত্রা জানা আছে। সো সেমি মোলার দ্রবণ একটা প্রমাণ দ্রবণ ব্যাখ্যা করো, পারবা না? পারা উচিত। স্টয়কিওমেট্রি মানে কি, সমীকরণ ভিত্তিক গণনা, ঠিক আছে। অ্যানালার বলতে কি বোঝায়, সর্বাধিক বিশুদ্ধ যৌগকে আমরা অ্যানালার পদার্থ বলতে পারি। আচ্ছা, স্থূল সংকেত আণবিক সংকেত আমরা অলরেডি দেখছি। চ্যাপ্টার 7 আসো, এখানে কি বলা হয়েছে রিটার্নের মধ্যে। চ্যাপ্টার 7-এ কিন্তু 26 ব্যাচেরই মেইনলি আছে, 27-এ অনেকের নাই, তো 26 ব্যাচ ভালো করে দেখো। চ্যাপ্টার 7-এর মধ্যে আমি দেখতে পারতেছি বিক্রিয়ার প্রকারভেদ নির্ণয়, তাই না? আমাদের হচ্ছে তাপ উৎপাদন মানে তাপের পরিবর্তনের উপর ভিত্তি করে, ইলেকট্রনের স্থানান্তরের উপর ভিত্তি করে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপর আসা হচ্ছে রেডক্স এবং নন রেডক্স বিক্রিয়া, কোনটা রেডক্স বিক্রিয়া, হ্যাঁ, সংযোজন বিক্রিয়া কিরকম, দহন বিক্রিয়া কিরকম, তাই তো, প্রতিস্থাপন বিক্রিয়া কিরকম, এইসব আসে। তারপর ধরো হচ্ছে আমাদের রেডক্স বিক্রিয়াকে কেন যুগপৎ বিক্রিয়া বলা হয়, একই সাথে জারণ এবং বিজারণ হয়। তারপর দেখো জারণ সংখ্যা ক্যালকুলেট করতে বলতে পারে, H2SO4 এর সালফারের জারণ মান কত, Na2S2O3 তে সালফারের জারণ মানটা কত, KMnO4 এর ম্যাঙ্গানিজের জারণ মানটা কত, এসব কিন্তু দেয়। আর দেখি তো কি আছে। তারপর দেখো এখানে আমাদের চ্যাপ্টার 8 এর সাথে মিলাই দিয়ে বন্ধন শক্তি হিসাবটা দেয়, বুঝছো? বন্ধন শক্তি কিন্তু আমাদের এখানে কোথায় আছে বলতো? এটাই আছে কিন্তু চ্যাপ্টার 8 এ, তার সাথে মিলাই কিন্তু দিতে পারে, তাই না? তো তোমাদের যাদের সিলেবাসে চ্যাপ্টার 8টাও আছে তোমরা কিন্তু এটা দেখতে পারো। আর কি আছে দেখো তো, লা শাতেলিয়ারের নীতি এবং সর্বোচ্চ উৎপাদ কিভাবে পাওয়া যায়, তাই তো? সাম্যাবস্থার ডান দিকে সরলে কি হয়, বাম দিকে সরলে কি হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, ডেল এইচ নির্ণয়, এটা কিন্তু চ্যাপ্টার 8 এর সাথে একটা কনসেপ্ট। মাঝে মাঝে কি করে চ্যাপ্টার 7 এবং 8 মিক্স করে দেয়, বুঝতে পারছো তো? তো তোমাদের সিলেবাসে যাদের চ্যাপ্টার 8টা আছে তোমরা কিন্তু এইসব অঙ্কগুলো একটু করবা, বন্ধন শক্তি এবং ডেল এইচ এর। যাদের নাই তারা স্কিপ করো। এবং দেখো এখানে কি আছে বলতো, মরিচা পড়ার বিক্রিয়া, মরিচা পড়লে কি হয় আমাদের ফেরিক অক্সাইড .NH2O তৈরি হয়, রাইট? এগুলো কিন্তু আমাদের লাগবে, ঠিক আছে? আচ্ছা, তারপর আসলে হচ্ছে আমরা যদি এমসিকিউ তে যাই, এমসিকিউ তে আমি দেখতে পারতেছি, দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক ভাই, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে জারক বিজারক নির্ণয়। তোমাকে একটা রিয়াকশন আমি দিয়ে দিব, বলবা নিচে কোনটা জারক পদার্থ কোনটা বিজারক পদার্থ, অথবা তোমাকে আমি কোনো রিয়াকশন দিব না, বলবো যে নিচের কোনটি হচ্ছে একটা বিজারক হিসেবে কাজ করে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি প্রশ্ন হয়। জারণ সংখ্যা নির্ণয় একদম রিটার্নের মতো এমসিকিউ তে হয়। বিশেষ রকমের রাসায়নিক বিক্রিয়া মানে কি ওই যে আমাদের পানি যোজন, আর্দ্র বিশ্লেষণ, পলিমারকরণ বিক্রিয়া, সমানুকরণ বিক্রিয়া, এইসব। লা শাতেলিয়ারের নীতি, তাই তো, যে নিয়ামকের পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়, তাই না? আচ্ছা, এখানে দেখি, এখানে তো আর এমসিকিউ তেমন কিছু নাই। এখানে এমসিকিউ আসার টপিক হচ্ছে মেইনলি যে এইগুলাই, প্রথম দিকের টপিক গুলাই, হ্যাঁ, এই যে জারক বিজারক এবং জারণ সংখ্যা, এগুলো একটু ভালো করে পড়বা। শর্ট কোশ্চেনের মধ্যে কি কি আছে দেখো, এখানে শর্ট কোশ্চেনের মধ্যে আছে হচ্ছে উপমুখী বিক্রিয়া কি, পানি যোজন বিক্রিয়া কি, আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া কি, তাই না? মানে আমরা যে বিশেষ বিক্রিয়াগুলো পড়তেছিলাম না এখানে বলতেছিলাম, তাদের সংজ্ঞাগুলো বেশি আসে। প্রতিস্থাপন প্রশমন বিক্রিয়া, তাপ উৎপাদী তাপ হারি বিক্রিয়া, দহন বিক্রিয়া, এগুলো সবগুলোর সংজ্ঞা লাগবে এবং ব্যাখ্যাটা লাগবে। হ্যাঁ, এটা বলতে কি বোঝায়, তাহলে সংজ্ঞা পড়বে এবং অবশ্যই একটা বিক্রিয়া তোমাকে পড়তে হবে, বিক্রিয়া দিয়ে ব্যাখ্যা করবা। তাপ উৎপাদের জন্য তোমার হচ্ছে হেবার প্রণালী বিক্রিয়া দিতে হবে, হ্যাঁ, তাপ হারির জন্য তুমি হচ্ছে চাইলে দিতে পারো হচ্ছে যে NO তৈরি বিক্রিয়াটা, তাই না, দিতে পারো। তারপর দেখো সংজ্ঞামূলকের জন্য আর কি কি তোমার লাগতে পারে, সংশ্লেষণ বিক্রিয়া কি, অধঃক্ষেপণ বিক্রিয়া কি, সমানুকরণ বিক্রিয়া কি, পলিমারকরণ বিক্রিয়া কি, এটাও তুমি কিন্তু জেনে নিতে পারো। আচ্ছা, তারপর দেখো রেডক্স এবং নন রেডক্স বিক্রিয়া, এটা কিন্তু আমরা অলরেডি সিকিউ অংশে কভার করে ফেলবো। জারণ সংখ্যা সিকিউ এমসিকিউ দুই জায়গায় ইম্পর্টেন্ট, এখানে ইম্পর্টেন্ট। জারণ সংখ্যা বলতে কি বোঝায়, তাই না, চার্জ তৈরির প্রবণতা। তারপর দেখো বিক্রিয়ার হার কি, তারপর হচ্ছে রাসায়নিক সাম্যাবস্থা বলতে কি বোঝায়, লা শাতেলিয়ারের নীতির কথাটা কি, তাই না, কোটেশনটা কি, তোমাদের বইয়ে বক্স করে কিন্তু লেখা আছে। সংযোজন এবং সংশ্লেষণ বিক্রিয়া সেম নাকি ভিন্ন, তাই না? সকল সংশ্লেষণ বিক্রিয়া কিন্তু সংযোজন বিক্রিয়া, বা সকল সংযোজন বিক্রিয়া কিন্তু সংশ্লেষণ বিক্রিয়া না, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোন আয়নগুলো জারক এবং বিজারক উভয় রূপে কাজ করে, যেমন ধরো ফেরাস আয়ন, তাই না, জারণ হয়ে ফেরিক হওয়া সম্ভব, বিজারণ হয়ে Fe0 হওয়া সম্ভব। জারণ সংখ্যা এবং যোজনী পার্থক্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং প্রশমন তাপ বলতে কি বোঝায়। গেল চ্যাপ্টার 11। ভাইয়া চ্যাপ্টার 11 এর ক্লাসগুলো আমাদের চ্যানেলে এখন আপলোড হয়নি এবং আমাদের প্রিমিয়াম ব্যাচেও কিন্তু এটার এখনো ক্লাস যাওয়া শুরু করে নাই। তো তোমরা যারা হচ্ছে 26 ব্যাচে আমাদের সাথে আসো, তোমরা হয়তো এটা নিয়ে কিছুটা স্ট্রাগল করতে পারো, বাট আমি তোমাকে যে সাজেশন দিচ্ছি এই সাজেশন ধরে তুমি তোমার গাইড বা টেস্ট পেপার থেকে প্রশ্ন সলভ করো, ইনশাআল্লাহ তোমরা অ্যান্সার করে আসতে পারবা। আচ্ছা, দেখার চেষ্টা করি কি কি আছে। তো আমরা রিটেনের জন্য প্রথম হচ্ছে অ্যালকেন এবং অ্যালকিন পড়বো, CCl4 কিভাবে প্রস্তুত করা যায় সেটা পড়বো। হ্যাঁ, অ্যালকেনের প্রস্তুতি, অ্যালকিনের প্রস্তুতি এবং CCl4 এর প্রস্তুতি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর দেখো পলিমারের প্রকারভেদ, ওই যে আমাদের সংযোজন পলিমার, ঘনীভবন পলিমার এইসব, এবং পলিমারের ব্যবহার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বুঝছো? যে ডেরলিন, তাই তো, পলিপ্রোপিন আমি কোথায় ইউজ করি, পলিথিন আমি কোথায় ইউজ করি। অসম্পৃক্ততা পরীক্ষা, ওই যে ব্রোমিন দ্রবণ পরীক্ষা, বেয়ার পরীক্ষা, এইসব। তারপর দেখো কিছু কনভার্সন আমাদের লাগবে, অ্যালকিন থেকে জৈব অ্যাসিড, আবার দেখো অ্যালডিহাইড থেকে জৈব অ্যাসিড কিভাবে তৈরি করা যায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জৈব অ্যাসিড থেকে আবার কিভাবে অ্যালকেন তৈরি করা যায়, অ্যালকাইন থেকে কিভাবে অ্যালডিহাইড তৈরি করা যায়, আবার অ্যালকাইন থেকে কিভাবে জৈব অ্যাসিড তৈরি করা যায়, বুঝতে পারছো? তারপর হচ্ছে রূপান্তর। রূপান্তরের মধ্যে আমি জাস্ট তোমাকে দুইটা রূপান্তরই ভালো করে পড়তে বলবো। একটা হচ্ছে অ্যালকিন এবং অ্যালকোহলের রূপান্তর, মানে অ্যালকিন থেকে অ্যালকোহল এবং অ্যালকোহল থেকে অ্যালকিন, এটা অনেক বেশি আসে। অ্যালকোহল এবং অ্যালকেন, অ্যালকোহল থেকে অ্যালকেন এবং অ্যালকেন থেকে অ্যালকোহল, এটাও কিন্তু পরীক্ষা অনেক বেশি দেয়। যেগুলো বেশি দেয় সেগুলো আমি দেওয়ার চেষ্টা করছি। এমসিকিউর মধ্যে আসি পেট্রোলিয়ামের উপাদান সমূহ, এগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা কিভাবে হচ্ছে এই যে আমি বলতেছি বেনজিন, তারপর ধরো হচ্ছে আমি বিভিন্ন অ্যালকেন, এগুলো আমি কোত্থেকে পাই, পেট্রোলিয়াম থেকে পাই, সেটা মিললে আমাদের এখানে পড়তে হবে। অ্যারোমেটিক হাইড্রোকার্বন অনেক বেশি ইম্পর্টেন্ট, বেনজিনকে কেন অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলা হয়, ন্যাফথালিন কেন একটা অ্যারোমেটিক যৌগ, অনেক বেশি পরীক্ষায় প্রশ্ন আসে। তারপর দেখো অ্যালকেন, অ্যালকিন, অ্যালকেন মানে হাইড্রোকার্বন আমাদের ভালো করে পড়তে হবে। তারপর দেখো হাইড্রোকার্বন থেকে বিভিন্ন প্রস্তুতি বিক্রিয়া, মানে হাইড্রোকার্বন প্রস্তুতি বিক্রিয়া তুমি চিন্তা করো। জৈব যৌগের ব্যবহারগুলো লাগবে, যেমন ধরো ফরমালিন, রেকটিফাইড স্পিরিট, এগুলো কিন্তু লাগে, শর্ট কোশ্চেনের জন্য লাগে, আবার এমসিকিউর জন্য লাগে। এবং পলিমার, পলিমার থেকে আমাদের এক্সাম্পল গুলো একটু পড়তে হবে। শর্ট প্রশ্নের মধ্যে কি আছে দেখো, জীবাশ্ম কি এটা পড়তে হবে, অপরিশোধিত তেল থেকে আমি কি কি পাইতে পারি, এলপিজি কি, গ্যাসোল কি, কোক কি, এগুলো একটা সংজ্ঞামূলক লাগবে। হাইড্রোকার্বন কি, অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলতে কি বোঝায়, অ্যালিসাইক্লিক যৌগ কি, অ্যালিফ্যাটিক কি, কার্যকরী মূলক কি, সমগোত্রীয় শ্রেণী এবং সমন্বয় বলতে কি বোঝায়, অ্যালকেন কি, অ্যালকাইল গ্রুপ মূলক বলতে কি বোঝায়, অ্যালকেনকে প্যারাফিন কেন বলা হয়, অ্যালকিন, অ্যালকাইন এবং অলিফিন এগুলো বলতে আসলে কি বোঝায়, তাই তো? অ্যালকেন হচ্ছে প্যারাফিন, অ্যালকিন হচ্ছে অলিফিন। অ্যালডিহাইড, অ্যালকোহল, জৈব অ্যাসিড এগুলো কাকে বলে, তাই না? এগুলো কিন্তু কাকে বলে আমি বলতেছি। রেকটিফাইড স্পিরিট কি, মিথিলেটেড স্পিরিট বলতে কি বোঝায়, ফরমালিন কে বলতো HCHO 40% জলীয় দ্রবণ। ডেলরিন বলতে কি বোঝায়, ফরমালিনের পলিমার আর কি। আর ভিনেগার কি, অ্যাসিটিক অ্যাসিড বা ইথানোয়িক অ্যাসিডের 6 থেকে 10% জলীয় দ্রবণ। মনোমার কি, পলিমার কি, তাই না? ঘনীভবন পলিমার বলতে কি বোঝায়, সংযোজন পলিমার মানে কি, মানে জুতো পলিমার লাগবে। নাইলন কি, তাই না? নাইলন কিভাবে তৈরি হয় বলতো? এটা মেনলি যে ডায়ামিন হেক্সামিথিলিন ওইখান থেকে, এবং সাথে অ্যাডিপিক অ্যাসিড, হেক্সান ডায়োইক অ্যাসিড, এদের পলিমার হচ্ছে নাইলন। পিভিসি কি, পলিভিনাইল ক্লোরাইড। আর দেখো আমাদের এই যে বেনজিন, ন্যাফথালিন, ফেনল, এরা কেন অ্যারোমেটিক যৌগ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রতি বছরই সব পরীক্ষা দেয়। অ্যালকিন অধিক সক্রিয় কেন অ্যালকেন থেকে, এটা লাগবে। এবং জৈব অ্যাসিড কেন দুর্বল অ্যাসিড হিসেবে চিন্তা করা হয়। তাহলে এই হচ্ছে ভাই তোমাদের শর্ট সাজেশনটা। আমি শুধুমাত্র এখানে টপিকটা তোমাদের উল্লেখ করে দিছি, আমি সরাসরি প্রশ্ন উল্লেখ করে দেই নাই। যার ফলে কি হবে, তুমি যদি এই টপিকটা পড়ো ভাই, তাহলে এখান থেকে যত প্রশ্নই আমি তোমাকে বানায় দেই না কেন তুমি কিন্তু ধরতে পারবা। তাও আমি তোমাদের জন্য এরকম ভাবে একটা সাজেশন তৈরি করছি। হ্যাঁ, এই কাজে তোমাদের তুনু স্যার আমাকে অনেক হেল্প করছে। সো দেখো এখানে আমরা কি কি করতে পারি, এখানে কি কি দেখতে পারি। এখানে আমরা হচ্ছে যেগুলা আসার মতো, যেগুলো আসার মতো অনেক বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি দিচ্ছি। দেখো এই সাজেশনে মেনলি যেই টপিকগুলো কমনলি আসে সেগুলো আমি দিচ্ছি, মানে এখান থেকেই প্রশ্ন হবে, এর বাইরে থেকে প্রশ্ন করার সুযোগ নাই। আর এখানে মেনলি আমরা কিছু প্রশ্নের প্রোফর্মা তোমাদের দিচ্ছি, প্রশ্নের কিছু ফরম্যাট দিচ্ছি যে দেখো ওই ইম্পর্টেন্ট টপিক থেকে কি কি প্রশ্ন আসতে পারে এগুলো দিচ্ছি। যেমন ধরো চ্যাপ্টার 1-এ দেখো এখানে আমি কিভাবে ভাগ করছি, দেখো জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং রচনামূলক, বুঝতে পারছো? দেখো রচনামূলক, এই যে রচনামূলকের মধ্যেও বেশ কিছু প্রশ্ন আছে যেগুলো দিয়ে গ এবং ঘ প্রশ্ন করা যাইতে পারে। ওকে, তো এখানে কিন্তু এরকম ভাবে প্রত্যেকটা চ্যাপ্টারই আছে। হ্যাঁ, 1 থেকে আমাদের একদম 12 পর্যন্ত প্রত্যেকটা চ্যাপ্টার এখানে কিন্তু রেডি আছে। এটা তোমাদের 25-এর ভাইয়া আপুরা যারা আছে তাদের জন্য এটা তৈরি করা হয়েছিল, বুঝতে পারছো তো? তারপর আমরা 26 এবং 27-এর জন্য এই জিনিসটা আরেকবার ফরম্যাট করে তোমাদের জন্য আবার রেডি করে দিছি। তো আমি মনে করি যে তুমি যদি এই সাজেশনটা পড়ার পর, এইটা পড়ার পর তোমরা যদি এখান থেকে প্রশ্নগুলো দেখে নাও, তাহলে কিন্তু কেমিস্ট্রিতে তোমাকে আটকানোর মতো কারো সাধ্য নাই। ওকে, সো আশা করি আমার এই সাজেশনটা থেকে তোমরা কিছুটা হলেও উপকৃত হবা। তো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো।